শেখ শাহজাহানের বিরুদ্ধে চার্জশিট সিবিআই এর। বসিরহাট আদালতে চার্জশিট পেশ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শেখ শাহজাহান, আলমগীর সহ ৭ জনের বিরুদ্ধে চার্জশিট পেশ। শেখ শাহজাহানের বিরুদ্ধে চার্জশিট পেশ করল সিবিআই। বসিরহাট আদালতে চার্জশিট পেশ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। sheikh shahjahan, আলমগীর সহ ৭ জনের বিরুদ্ধে চার্জশিট পেশ সিবিআই এর।
পিয়ালি মিত্র রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। পিয়ালি, আপডেট কি?
দেখো, সিবিআই এর তরফ থেকে বসিরহাট মহকুমা আদালতে এই চার্জশিট পেশ করা হয়েছে, যেখানে ৭ জন অভিযুক্তের নাম রয়েছে। shahjahan sheikh, তার ভাই আলমগীর শেখ সহ ৭ জন। এই ঘটনাতে সিবিআই ৫ই জানুয়ারি ইডির উপর যে হামলার ঘটনা ঘটেছিল সেটা কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো সিবিআই তদন্ত করছিল এবং তদন্ত করে সিআইডির কাছ থেকে শাহজাহান শেখকে তারা কাস্টাডিতে নিয়েছিল। পরবর্তী সময় দিদার বক্স, জিয়াদ মোল্লা সহ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। শিবু হাজরাতেদেরও তারা তাদের মামলাতে ট্যাগ করেছিল। সেই মামলাতেই তদন্ত শেষ করার পর শাহজাহান শেখ, আলমগীর শেখ, জিয়াউদ্দিন, দিদার বক্স সহ ৭ জনের বিরুদ্ধে বসিরহাট মহকুমা আদালতে সিবিআই তরফ থেকে চার্জশিট পেশ করা হয়েছে বলে আমরা জানতে পারছি।
ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.